S P electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনে যে প্রেসার বোর্ডটি দেখতে পাচ্ছ, এটি two two set up M C B mid two এর ও টু এর পপের জন্য রেডি করা হলো, ঠিক আছে। তো সামনের ফ্রন্টের লুকটা কী কী আছে বলে দিচ্ছি। তো এটা হর্নের ভলিউম করা আছে, এটা টোন করা আছে হর্নের অনলি, আর এটা টুইটারের সিঙ্গেল মাস্টার করা আছে। এটা ডিভিডি চেঞ্জিং, নিচে দিলে এক নম্বর ডিভিডি, উপরে দিলে দু নম্বর ডিভিডি। এ বি সি তিনটে অ্যাক্টিভ সুইচ আছে বেসের, আর এটা হাই লো সিস্টেম করা আছে। আর এখানে এ বি সি বেস আছে। এটা হচ্ছে গিয়ে এ আর বি যখন হবে লং স্ট্রোক হয়ে বাজবে, আর যখন বিসি ফুললি ওয়েট হয়ে বাজবে, ঠিক আছে। এটা ভাইব্রেশন মানে ব্লাস্ট বেশি ওয়েট হবে আরও এরকম পজিশানে রাখলে। আর এটা হচ্ছে গিয়ে তোমার মেন মাস্টার করা আছে বক্সের, ঠিক আছে বন্ধুরা। আর ব্যাকে তোমার দেখিয়ে দিচ্ছি কী কী যেমনটা হয় আর কি আমার প্রেসার বোর্ডে ঠিক তেমনটাই আছে। এখানে দুটো বক্স আউটপুট, দুটো হর্ন, দুটো টুইটার, দুটো ডাইরেক্ট আউটপুট করা আছে, যেটা এলে দিলে অনলি মাত্র ডাইরেক্ট আউটপুট হবে, ঠিক আছে। আর এ দিলে হবে না। আর আর এ বক্স এল এ হর্ন লাইন করেছে, এটা এক নম্বর ডিভিডি, এটা দু নম্বর D V D, R A box L A horn line, ঠিক আছে। তো বন্ধুরা, প্রথম টুইটার লাইনটা বাজিয়ে দেখাচ্ছি। তবে আমার স্পিকারে চলছে, আট ইঞ্চি স্পিকার আছে, যার জন্য একটু বেস আসতে পারে, তবে একদম বেস কাট হয়ে সুন্দরভাবে বাজবে। তো গানটা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এটা টুইটার লাইন চলছে, এটা টুইটার লাইন বন্ধুরা, এটা হর্ন লাইন চলছে, এটা হর্ন লাইন, ঠিক আছে বন্ধুরা। এবার বক্স লাইনটা বাজিয়ে দেখাচ্ছি। তো এটা ডাইরেক্ট বাজছে, তো এ আর বি অন করে বাজাচ্ছি, ঠিক আছে। একদম নয়েজ নেই, দেখুন বন্ধুরা, একদম নয়েজ নেই, একদম কোনো নয়েজ থাকবে না, এটুকু গ্যারান্টি প্রেসার বোর্ডে, ঠিক আছে। কোনো যে অনেক প্রেসার বোর্ডে দেখবেন সুইচ অন করলে বেস দেওয়া থাকলে, ভলিউম অফ থাকলে একটা হুম করে হামিং হয়, একদম কোনো হামিংটা থাকবে না, একদম সুন্দর কোয়ালিটি বাজবে। তো দেখাচ্ছি, আর পুরো কোয়ালিটি হাই আছে একদম। তো বন্ধুরা, এটা ই আর বি দিয়ে বাজালাম, এবার বি আর সি দিয়ে বাজাচ্ছি, ঠিক আছে। এটা হাই লো আছে বন্ধুরা, এটা হাইলো সিস্টেম করা আছে। তো বন্ধুরা দেখলেন কেমন কি কোয়ালিটি আছে প্রেসার বোর্ডটার, ঠিক আছে। তো আমার ছোটো স্পিকার, তার জন্য মনে হচ্ছে একটু বেশ ফাটা ফাটা এরকম মনে হতে পারে, তবে বড় স্পিকারে সুন্দর কোয়ালিটি নিয়ে বাজবে। এছাড়া এসপি ইলেকট্রনিক্সে হর্ন প্রেসারও তৈরি করা হয়, এমপ্লিফায়ার বাড়িতে বাজানোর জন্য ছোটো প্রেসার বোর্ড তো তৈরি করা হয়, এমপ্লিফায়ার রিপেয়ারিংও হয়। যদি কারোর প্রয়োজন হয় এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। তো এখানে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।